এবার ভিডিও ভাইরাল হবে সবার, YouTube বলে দিতেছে এমনটা। এই যে ওয়াচিং it again, এই ফিউচারটা যাদের আইছে তাদের ভিডিওটা ভাইরাল হবে। এটা আপনাদের আইছে কি যে আসলে এবারে কমেন্টে জানাবেন এই আপডেটটা আসার ফলে আপনার কি উপকার হবে। তো অনেকেরই আছে যে ভিডিওটা ফুল দেখে না, অনেক অডিয়েন্স ফুল দেখে না বা সময়ের অভাবে তারা ফুল দেখতে পারে না, স্ক্রল করে খালি চলে যায়। তো ওই ভিডিওটা পুনরায় খোঁজে, তখন আর পায় না। এই আপডেট আসার ফলে যে ভিডিওটা অর্ধেক দেখে রেখেছে ওই ভিডিওটা ফের রিকমেন্ড করবে YouTube। যখন YouTube রিকমেন্ড করবে, ওই ভিডিওটা ফুল দেখবে, তখন একটা আপনার ভিডিওতে ইমপ্রেশন দিবে YouTube। আর দেখেন, একটা ভিডিও লেন্থে যদি 4 মিনিট হয়, ওই 4 মিনিট ভিডিওতে যদি কেউ 40 সেকেন্ড 1 মিনিট দেখে, YouTube বুঝতে পারে যে এই ভিডিওতে কিছু নাই, যার কারণে ওই ভিডিওটা YouTube রিকমেন্ড করে না বা সাজেস্ট থেকে ওই ভিডিওটা দেয় না। যখন সাজেস্ট থেকে না দিবে তখন YouTube ধরে নেবে এই ভিডিওতে কিছু নাই, এই ভিডিওতে ইমপ্রেশন দিয়ে কোনো লাভ হবে না, ওই ভিডিওটা তখন ডাউনের দিকে চলে যায়। যখন এই ফিচারের দ্বারাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে কেউ, বা ওই ভিডিওটা আপনার ভিডিওটা যদি ফুল দেখে কেউ, তখন YouTube বোঝে যে এই ভিডিওতে কিছু আছে, এই ভিডিওতে দম আছে ভিডিওতে, যার ফলে YouTube ওই ভিডিওতে ইমপ্রেশন দেয়। ইমপ্রেশন দিলেই ভিডিওটা ভাইরাল হয় এবং ব্রাউজার ফিচারে YouTube রিকমেন্ড করে নিজে। যখন একটা ভিডিওতে YouTube রিকমেন্ড করবে, ওই ভিডিওটা ভাইরাল হবে 100%। যখন ভিউ আসবে আপনার ভিডিওতে, তখন অটোমেটিক আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে। তো এই ফিচারটা অত্যন্ত ভালো লেগেছে আমার। এটা নতুন আপডেট, যাদের ভিডিওতে ভিউ আসে না এখন তাদের ভিডিওতেও ভিউ আসবে এই ফিচারের দ্বারাই, এই আপডেটের দ্বারাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।